আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, সামনে সাগর আর পিছনে আমি এরকম দোলনায় দুলছি, এটার অনুভূতিটা যে কত সুন্দর হতে পারে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি সাগর কন্যা খ্যাত কুয়াকাটায়। কুয়াকাটায় কম খরচে কিভাবে থাকবেন, কোথায় খাবেন, কিভাবে সবগুলো দর্শনীয় স্থান একেবারে ঘুরে দেখবেন জানতে হলে আমাদের পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন শুরু থেকেই শুরু করা যাক। প্রতিবারের মতোই আমাদের যাত্রা শুরু হয় কলাবাগান শ্যামলী বাস কাউন্টার থেকে। রাত 12টায় বাস ছিল, আমরা 11টা 15তেই কলাবাগান বাস স্ট্যান্ডে এসে পৌঁছাই। ভাড়া ছিল জনপ্রতি 800 টাকা। এছাড়া এসি কিংবা স্লিপার বাসের ভাড়া পড়বে 1600 থেকে 2000 টাকার মধ্যে। ঠিক সময় মতোই আমাদের 3 রাত 2 দিনের যাত্রা শুরু হলো। ঢাকা থেকে কুয়াকাটার দূরত্ব প্রায় 270 কিলোমিটার, যেতে সময় লাগবে 6 থেকে 7 ঘন্টা। রাত 2টায় গোপালগঞ্জ জমজম হোটেলে 20 মিনিটের বিরতি দেওয়া হয়। ফ্রেশ হয়ে নিলাম। আমরা অলরেডি বাসা থেকে ডিনার করে এসেছি, তাই এখানে তেমন কিছুই খাইনি। যেহেতু এটি একটি বাজেট ট্যুর, তাই কম খরচে কিভাবে আমরা ঘুরব সেটাই আপনাদেরকে ধারণা দেওয়া হবে। 10 টাকায় এই মজাদার কেকটি কিনে নিলাম, টেস্ট খুবই ভালো ছিল। অবশেষে ভোর 6টায়, অর্থাৎ মাত্র 6 ঘন্টায় চলে আসি কুয়াকাটা বাস স্ট্যান্ডে। এখান থেকে ভ্যানে করে 5 থেকে 7 মিনিটে চলে যেতে পারবেন সমুদ্র সৈকতে। মজার বিষয় হচ্ছে এখানে এই ভ্যান রিকশার মতোই কমন। 20 টাকা জনপ্রতিতে চলে যাচ্ছি সমুদ্র সৈকতে, তবে অফ সিজনে ভাড়া পড়বে জনপ্রতি 10 টাকা। চলে আসলাম সমুদ্র সৈকতের কাছে। প্রথমেই নাস্তা করে নিব। এখন 6টা 15 মিনিট। হোটেল আগে থেকে বুকিং করিনি, নাস্তা করে হোটেলও বুকিং করতে হবে। নাস্তার জন্য চলে এলাম এই হোটেলে। জনপ্রতি 40 টাকায় রুটি ভাজি দিয়ে আমাদের সকালের নাস্তাটা সেরে নিলাম। চলুন এখন সমুদ্র সৈকতে যাওয়া যাক। এত কাছ থেকে সমুদ্র দেখে সব ক্লান্তি নিমিষেই দূর হয়ে গেল। মনেই হচ্ছে না দীর্ঘ 5-6 ঘন্টা এত জার্নি করে এখানে এসেছি। সিট ভাড়া করে ব্যাগগুলো রেখে সাগরে চলে গেলাম। সমুদ্রের শীতল পানিতে পা ভিজিয়ে কেমন একটা প্রশান্তি লাগছে। সাগর পাড়ে বালুর ভেতরে অনেক শামুক ছিল, তাই আমি কিছু শামুক কুড়িয়ে নিলাম, স্মৃতি হিসেবে আমার কাছে রেখে দিব।
বিচেই ব্যাগ রেখে কিছুক্ষণ খোঁজাখুঁজি করে ডাবল বেডের বাজেট ফ্রেন্ডলি একটি হোমস্টে সন্ধান পাই। তবে এখানে চেক ইন দুপুর 12টায়, তাই প্রায় 5 ঘন্টা আমরা বিচেই থাকার সিদ্ধান্ত নেই। সকালবেলা হওয়াতে বিচে তেমন মানুষ ছিল না, তাই এই মুহূর্তগুলো বেশ ভালোভাবে এনজয় করছিলাম। তপ্ত রোদের মধ্যে হঠাৎই অঝরে বৃষ্টি শুরু হলো, পরিবেশটা আরও শীতল হয়ে গেছে। প্রায় 12টা বেজে গেছে। 20 টাকায় একটা অটো ভাড়া নিয়ে চলে যাচ্ছি আমাদের হোমস্টেতে। হেঁটেও যাওয়া যায়, সময় লাগে 5 থেকে 7 মিনিট। অবশেষে চলে এলাম আমাদের একদিনের বাড়িতে। একটা কুইন সাইজের বেড এবং একটা সিঙ্গেল বেড ছিল এই রুমে। বেসিক সুবিধা সহ কোনো রকম থাকার জন্য এই রুমের ভাড়া ছিল মাত্র 1000 টাকা। ফ্রেশ হয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে দুপুর 3টায় বের হলাম। লাঞ্চ করে ভ্যান ভাড়া নিয়ে চলে যাব বিকেলে স্পটগুলো ঘুরে দেখতে। হোমস্টের পাশেই এই হোটেলে বসে পড়লাম। ঝটপট অর্ডার করলাম মুরগির মাংস, ভাজি, লইট্টা মাছের শুটকি এবং সাথে ছিল ডাল। দাম পড়েছিল জনপ্রতি 130 টাকা। খাবার শেষ করে বিকেলে সূর্যাস্ত দেখার জন্য অনেক দামাদামি করে 400 টাকায় এই কাকার ভ্যানটি ভাড়া করলাম। এর মধ্যে ইনক্লুডেড ছিল এখান থেকে লেবুর চর, তিন নদীর মোহনা সহ 5 থেকে 7টি স্পট ঘুরে দেখা। নাজেহালি রাস্তা দিয়ে মূল স্পটে যেতে সময় লাগে 30 থেকে 40 মিনিটের মতো। রাস্তা সংস্কারের কাজ চলমান থাকায় কিছু জায়গায় অনেক ঝাঁকুনি খাচ্ছিলাম। তবে কয়েক মাস পর আপনারা যারা এখানে আসবেন তাদের এই পরিস্থিতিতে পড়তে হবে না বলে আশা করছি। তবে বর্তমানে রাস্তার উন্নয়নের কাজ চলমান। এই যাত্রাটি সুন্দরভাবে উপভোগ করতে হলে বাইক ভাড়া করাই উত্তম, কারণ বাইক বিচের উপর দিয়ে চলে। প্রায় আধা ঘন্টা পর চলে আসলাম আমাদের প্রথম স্পট শুটকি পল্লীতে। এখানে বেশ কিছু শুটকির দোকান রয়েছে। কিছু কিছু শুটকি তো সাইজে আমার থেকেও অনেক বড় ছিল। এখান থেকে বাকি রাস্তা আমরা বিচে করেই যাব। যাত্রাটা বেশ উপভোগ করছিলাম। কিছুক্ষণের মধ্যেই চলে আসলাম লেবুর চরে। তবে অনেকেই এই বীচটিকে লেম্বুর চরও বলে থাকেন।
এখন আমরা আছি কুয়াকাটার সবচেয়ে ফেমাস জায়গা লেম্বুর চর। এখানেরও কিন্তু খুব সুন্দর একটা ইতিহাস রয়েছে। চলুন ইতিহাসটা জেনে নেওয়া যাক।
লেবুর চরের নামকরণ নিয়ে দুইটি প্রচলিত ধারণা পাওয়া যায়। প্রথমত ধারণা করা হয় যে একসময় এই চরে প্রচুর লেবু গাছ ছিল, তাই এই নামকরণ করা হয়ে থাকতে পারে। দ্বিতীয়ত, স্থানীয় রাখাইন সম্প্রদায়ের লেম্বু নামে এক নারীর নাম থেকে এই চরের নামকরণ হতে পারে বলে ধারণা করা হয়। তবে স্থানীয় ভ্যান চালক কাকার থেকে অন্য তথ্য পাই। এখানে আগে সমুদ্র তীর অনেক দূরে ছিল, এখানটা কেওড়া গাছের বন ছিল। তবে এই জায়গার নামকরণের সাথে লেবুর কোনো সম্পৃক্ততা নেই।
তিনি আরও জানান, মূলত ট্যুরিস্ট স্পট হচ্ছে তিন নদীর মোহনা। সেখানে তিনটি নদী একত্রিত হয়ে সমুদ্রের সাথে মিশে যায়। বাকি যে ৬-৭টি স্পটের কথা বলা হয় সেগুলো আসলে কোনো স্পটই না। তার মতে এগুলো ভাড়া বেশি নেওয়ার একটা স্ক্যাম। সমুদ্রের তীর ধরে সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা তিন নদীর মোহনার দিকে যাচ্ছি। সাগরের এত কাছ থেকে দোলনায় বসে সমুদ্র দেখতে কতই না ভালো লাগছে। স্থানীয় এক চায়ের দোকানদার এখানে কিছু দোলনা এবং হ্যামক লাগিয়েছেন। আপনি চাইলে যতক্ষণ ইচ্ছে এখানে বসতে পারবেন। আপনার ইচ্ছে মতো তার হাতে যত টাকা মন চায় দিতে পারবেন। তিনি এখানে কোনো কিছু দাবি করেন না। এই উদ্যোগটি আমার কাছে অনেক ভালো লেগেছে। সাগরের পাড়ে শুয়ে শুয়ে এভাবে সাগর দেখতে পারাটা সত্যি ভাগ্যের বিষয়। এটাকে আমি যতভাবেই এক্সপ্লেন করব কোনোভাবেই এটার সঠিক এক্সপ্লেনেশন আসবে না। এই ফিল নেওয়ার জন্য অবশ্যই আপনাকে এখানে আসতে হবে। শেষ বিকেলের মিষ্টি রোদে সাগর পাড়ে হাঁটতে খুবই ভালো লাগছে। কুয়াকাটা যে এত সুন্দর হবে আমার জানাই ছিল না। এই অপরূপ সৌন্দর্য দেখে আমি জাস্ট ভাষা হারিয়ে ফেলেছি। মন চাচ্ছে এখানে বসেই সারা বেলা কাটিয়ে দেই। এই জায়গাটা আমার অনেক ভালো লেগেছে। আমি হয়তো এই জায়গাটির জন্য আবারও কুয়াকাটা আসব। এখন যাচ্ছি মূল স্পট তিন নদীর মোহনায়। এখানেও কিছু দোলনা ছিল, তবে আমার কাছে আগের স্থানটি বেশি ভালো লেগেছে, তাই এখানে আর থামিনি। অবশেষে সুন্দর একটা বিকেল পেরিয়ে আমরা চলে আসলাম তিন নদীর মোহনাতে। এই জায়গাটিতে আমার অনেক দিন ধরেই আসার ইচ্ছে ছিল। সময় নষ্ট না করে একেবারেই চলে আসলাম সমুদ্রের তীরে। এখানে মিলিত হয়েছে সোনাতলা, শিববিরিয়া এবং আন্ধারমানিক নদী। এখানে স্পিডবোট ভাড়া করে সুন্দরবনে যাওয়া যায়, যেটা আমার আগে জানা ছিল না। সুন্দরবন যেতে পারবো শুনে আমি অনেক এক্সাইটেড হয়ে গেলাম। তাই দেরি না করে বোট ভাড়া করলাম। তবে তারা জনপ্রতি 200 টাকা করে চাচ্ছিল। অনেক দামাদামি করে আমরা 150 টাকায় 7 জনের জন্য একটি স্পিডবোট ভাড়া করি। তবে যাত্রার শুরুতেই বাঁধল বিপত্তি। বোটের ইঞ্জিন কোনোভাবেই স্টার্ট নিচ্ছিল না। প্রায় 10 মিনিট চেষ্টার পর অন্য এক বোট চালক এসে আমাদের স্পিডবোটটি চালু করে দিলেন। এখন নতুন একটি ভয় কাজ করছিল, যদি মাঝ সমুদ্রে বোটটি আবার নষ্ট হয়ে যায় তাহলে কি হবে। আমি নিজে মনে মনে ভয় পেলেও অন্যকে ভয় না পাওয়ার জন্য উৎসাহিত করছিলাম।
সাগর বেশ শান্ত ছিল, তবে স্পিডবোটের যাত্রাটা বেশ রোমাঞ্চকর লাগছিল। মনে আমার একটাই গান বাজছিল, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এখন আমরা সুন্দরবন এলাকায় প্রবেশ করছি। সুন্দরবনের ভেতর দিয়ে একটি দর্শনীয় স্থানও রয়েছে। 10 টাকা টিকিট কেটে ভেতরে প্রবেশ করা যায়। চাইলে আপনারাও সরাসরি প্রধান বিচ থেকেও সুন্দরবন ভ্রমণে আসতে পারেন। ভাটার কারণে পানির স্তর অনেক নিচে থাকায় জেটিটি উপরে ছিল। বোটে থাকা অন্যান্য যাত্রীরা মোটামুটি আগ্রহী না হওয়ায় তারা সুন্দরবনে প্রবেশ করতে চাচ্ছিলেন না, তাই আমরাও আর ভিতরে প্রবেশ করতে পারিনি। তবে সুন্দরবনের এত কাছে এসেও সুন্দরবনে প্রবেশ করতে না পারার আক্ষেপ আমার রয়েই গেল। আপনারা কিন্তু আমার মতো এই ভুল করবেন না, না হয় পরে আফসোস করতে হবে। তবে বোট চালককে অনেক রিকোয়েস্ট করে আমরা স্পিডবোটে করে ভেতরের দিকে যাওয়ার সিদ্ধান্ত নেই। সরু খাল দিয়ে স্পিডবোটে করে আমাদের জাতীয় বনে ঘুরে বেড়াতে ভালোই লাগছিল। এখানকার পরিবেশও ছিল বেশ শান্ত। হঠাৎ বোট চালক সুন্দরবনের একটি ফল দেখতে পেয়ে বোটটি গাছের কাছে নিয়ে গেলেন এবং গাছ থেকে ফল পেড়ে সবাইকে দিলেন। এই ফলটির নাম হচ্ছে খইয়া ফল। খেতে কিছুটা কষ জাতীয় এবং টক স্বাদের। এই ফলটি আমি প্রথমবার খেয়েছি। আপনারা যদি কেউ খেয়ে থাকেন, আপনাদের কাছে স্বাদ কেমন লেগেছিল আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের অল্প একটু দূরে ঘুরিয়েই চলে আসে বোটটি। পরে বুঝতে পারলাম স্পিডবোট চালকরা চাচ্ছিলেন না আমরা সেই জেটি চড়ে সুন্দরবনে প্রবেশ করি। তারা বারবারই বলছেন ভিতরে দেখার মতো কিছুই নেই। আমাদেরকে এইসব বলে নিরুৎসাহিত করার একটাই কারণ, ভিতরে প্রবেশ করার কোনো ধরাবাঁধা সময় নেই। আমরা যতক্ষণ ইচ্ছা সেখানে অবস্থান করতে পারতাম, তাই তারা চাচ্ছিলেন না আমরা সেখানে প্রবেশ করি। দেখতে দেখতেই শেষ হয়ে গেল আমাদের সুন্দরবনের রোমাঞ্চকর ভ্রমণ। আরও কিছুক্ষণ এখানে থাকতে পারলে বেশ ভালো লাগত। চলুন এখন আশপাশটা ঘুরে দেখি। এখন ঝাউবনের ভিতরের দিকে যাচ্ছি। কেমন জানি গা ছমছমে ভুতুড়ে একটা পরিবেশ। ঝাউবনের ভেতরের দিকেও অনেক মানুষ ছিল। সবাই যার যার মতো ঘুরে বেড়াচ্ছে, ছবি তুলছে, সুন্দর সময় উপভোগ করছে। যদিও সবাই তিন নদীর মোহনায় সূর্যাস্ত দেখে, তবে আমরা সিদ্ধান্ত নেই যে সেই হ্যামকে শুয়ে শুয়ে সূর্যাস্ত দেখব। তাই সময় নষ্ট না করে সেখানে চলে যাচ্ছি।
সূর্যের সোনালি আভা সাগরের পানি এবং বিচের বালুকে অন্যরকম রঙে রাঙিয়ে তুলেছিল। এ যেন এক কল্পনার রূপকথা। হয়তো এই জন্যই আমি বারবার প্রকৃতির কাছে ছুটে আসি। আল্লাহকে শুকরিয়া জানাই আমাকে এই অপরূপ সৌন্দর্য দেখার সৌভাগ্য দান করার জন্য। চাচাকে বলে আমাদের ভ্যান ঠিক সাগরের কাছে নিয়ে আসলাম। আহা, কি শীতল বাতাস, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। এখানে কিছুক্ষণের জন্য থেমে গেলাম। সূর্যাস্তকে আরো কাছ থেকে দু চোখ ভরে দেখে নিচ্ছি। হ্যামকে শুয়ে শুয়ে সূর্যাস্ত দেখছি, কতই না ভালো লাগছে। সারাদিনের ক্লান্তি এক নিমিষেই দূর হয়ে গেল। কুয়াকাটা ভ্রমণ আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। কুয়াকাটা আসলেই অনেক সুন্দর একটা জায়গা। আমি কক্সবাজারও অনেকবার গিয়েছি, কিন্তু কুয়াকাটার মতো এত ভালো লাগেনি। জানি আমার সাথে অনেকেই দ্বিমত পোষণ করবেন, তবে আমার কাছে কুয়াকাটাই বেশি ভালো লেগেছে। সূর্যাস্ত দেখে এখন চলে যাচ্ছি। যেতে ইচ্ছে করছে না, তবুও যেতে হচ্ছে। তাই সবাইকে বলবো এখানে সময় নিয়ে আসবেন। দুপুর 3টা থেকে এখানে সবাই আসা শুরু করে, তবে আমাদের এখানে আসতে আসতে প্রায় 4:30 বেজে গেছে। জ্যাম থাকায় এখানে নেমে আশেপাশের দোকানগুলো ঘুরে দেখছি। কক্সবাজারের মতো এখানেও শুটকি, আচার, বার্মিজ পণ্য পাওয়া যায়, তবে সবকিছুর দামে তুলনামূলক বেশি মনে হয়েছে। শুটকি আমার ভালো লাগে, তাই এখান থেকে বাসার জন্য কিছু শুটকি নিয়ে নিলাম। এখান থেকে চাইলে সামুদ্রিক মাছ কিনে বারবিকিউ কিংবা ফ্রাই করে খেতে পারবেন। দাম শুরু মাত্র 100 টাকা থেকে। হোমস্টেতে ফিরতে প্রায় 8টা বেজে গেছে। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে প্রায় 11টায় খাবার খেতে বের হলাম। রাস্তায় এত মানুষ দেখে মনেই হচ্ছে না রাত এখন 11টা বাজে। বিচের সামনের হোটেল থেকে খাবার খেয়ে কিছুক্ষণ সাগর দেখব বলে ঠিক করলাম। অর্ডার করলাম লাক্ষা মাছ, শুটকি, মুরগির মাংস এবং ডাল। খরচ হয়েছিল জনপ্রতি 140 টাকা। খাবার শেষ করে চলে আসলাম বিচে। দেখে বোঝাই যাচ্ছে না এখন প্রায় রাত 12টা বাজে। কিছুক্ষণ এখানে বসেই কাটিয়ে দিলাম।
হোমস্টেতে যাওয়ার পথে কিছু প্রসাধনীর দোকান ঘুরে দেখলাম। আমার হাতের এই শামুকটির দাম ছিল মাত্র 100 টাকা। সকাল সকাল ঘুম থেকে উঠেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। 2 দিন কুয়াকাটা ভ্রমণের আজকে শেষ দিন, তবে বাসের টিকিট এখনও কাটিনি, তাই কখন রুম চেক আউট করবো সেটাও জানি না। তাই নাস্তা খেয়ে বাসের টিকিট কাটবো। নাস্তা খাওয়ার জন্য চলে আসলাম বিচের একেবারেই কাছে একটি হোটেলে। এত কাছ থেকে সাগর দেখব আর নাস্তা খাবো ভাবতেই অনেক আনন্দ লাগছে। মাত্র 70 টাকায় ডিম খিচুড়ি দিয়ে সকালের নাস্তাটা সেরে নিলাম। আজকে আমাদের বিচে ঘোরা ছাড়া তেমন কোনো প্ল্যান নেই। সূর্যোদয় দেখার জন্য 6 থেকে 8টি স্থানের একটি প্যাকেজও রয়েছে। সেখানে অনেক ভোরে উঠতে হয়, তাই আমরা সেখানে যাইনি। এছাড়া এ সময়ও যাওয়া যায়, তবে এই রোদের মধ্যে সেখানে যাওয়াটা আমার কাছে অর্থিত মনে হয়নি। বিচে হঠাৎ একটি মরা মাছ দেখতে পাই। মাছটি ফুলে কিরকম অদ্ভুত হয়ে আছে। কিছুক্ষণ বিচে বসে থেকে বাসের টিকিট কাটতে গেলাম। পিক সিজন হওয়ায় কোথাও টিকিট পাচ্ছিলাম না এবং সব অনলাইন টিকিটও বুকিং হয়ে আছে। অবশেষে জনপ্রতি অতিরিক্ত 200 টাকা বেশি দিয়ে 1000 টাকায় সন্ধ্যা 7টায় টিকিট কাটলাম। বিচে বসে থাকতে থাকতে লাঞ্চের সময় হয়ে গেল, তাই সকালে যেই হোটেলে আমরা নাস্তা করেছিলাম সেখানেই দুপুরের খাবার খাওয়ার জন্য চলে আসলাম। নিয়ে নিলাম রূপসা মাছ, শুটকি, মুরগি এবং সবজি ডাল। খরচ হয়েছিল জনপ্রতি 150 টাকা। এখন হোমস্টেতে চলে যাচ্ছি। ফ্রেশ হয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বিকেলে শেষবারের মতো সাগরকে বিদায় জানাতে গেলাম। এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করেছি কিভাবে পিক সিজনেও কম খরচে কুয়াকাটা ভ্রমণ করা যায়। আমরা কোনো কিছুই অগ্রিম বুকিং করিনি, ইভেন এখানে আসার বাসের টিকিটও আমরা যাত্রা শুরুর কয়েক ঘন্টা আগেই বুকিং করি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। এটা সম্পূর্ণ ফ্রি, তাই সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। ধন্যবাদ।